বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় গাজীপুর চান্দনা চৌরাস্তায় বিভিন্ন মানুষ নানা কাজে ব্যস্ত। হঠাৎ এক নারীর নেতৃত্বে জড়ো হয় কিশোর গ্যাংয়ের কিছু সদস্যরা। প্রত্যক্ষদর্শীরা জানান, সশস্ত্র মহড়ায় ভিডিও ধারণ করছিলেন দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান খান তুহিন। এতে ক্ষিপ্ত হয়ে রামদা নিয়ে ওই সাংবাদিককে ধাওয়া করে কয়েকজন ছেলে। জীবন বাঁচাতে দৌড়ে তিনি একটি চায়ের দোকানে আশ্রয় নেয়। শত শত মানুষের সামনে এলোপাতাড়ি কুপিয়ে সাংবাদিককে হত্যা করা হয়।
পাঁচজন ব্যক্তি রান্দাও, চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওখানে দুই তিনটা কূপ দিছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে আইন শৃঙ্খলা বাহিনী। মরদেহ উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। পুলিশ জানায়, হত্যাকারীদের ধরতে মাঠে নেমেছে গোয়েন্দা বাহিনী। এদিকে সাংবাদিক হত্যাকাণ্ডের পর ফুঁসে ওঠে নগরবাসী। বিক্ষোভ মিছিল করে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। এদিন চাঁদাবাজির খবর প্রকাশের জেরে আরেক সাংবাদিককে নৃশংসভাবে মারার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। মারামারির এক পর্যায়ে ওই ভুক্তভোগীর এক পা ইট দিয়ে থেতলে দিতে দেখা যায় ওই ভিডিওতে। এই ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। তো দর্শক বন্ধুরা, গাজীপুর এই চৌরাস্তার শত শত মানুষের ভিড়ে একজনকে এরকমভাবে মেরে ফেলা নিয়ে আপনার কিছু বলা থাকে তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।